আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি আপনার অ্যাপে যে সকল খরচ অ্যাড করেছেন সেগুলো রিপোর্ট ওয়াইজ কীভাবে দেখবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এজন্য অ্যাপে প্রবেশ করার পরে আপনি খরচে চলে আসবেন, দেন খরচ রিপোর্টে অপশনে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে দেখুন আমার এখানে বর্তমানে আমি যদি একটু ব্যাকে আসি, দেখুন আমার এখানে তিনটি খরচ আমি অ্যাড করে রেখেছি। আপনি যদি খরচ অ্যাড করেন, আপনি যদি খরচ রিপোর্ট পেজে যান, তো সেক্ষেত্রে এখানে দেখুন আমাদের কিছু ফিল্টার রয়েছে। তারিখ কত তারিখ থেকে আপনি কত তারিখ দেখতে চাচ্ছেন, এখান থেকে আপনি ফিল্টার ডেট সিলেক্ট করে দেবেন, এই যে শুরুর তারিখ এবং শেষ তারিখ, কত দিনের ভিতরে আপনি খরচগুলো দেখতে চাচ্ছেন, কোন কোন ধরনের খরচগুলো আপনি দেখতে চাচ্ছেন সেটা আপনি দেখতে পারবেন। যে সকল সম্পত্তি থাকবে ওই সম্পত্তিগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, যে স্পেসিফিক কোনো সম্পত্তির খরচগুলো দেখতে চান, সেক্ষেত্রে আপনি এগুলো সিলেক্ট করে রিপোর্টে ক্লিক করলে, এই বাটনে ক্লিক করলে আপনার রিপোর্ট জেনারেট হবে। দেখুন আমার এগুলো সব সিলেক্ট করা আছে, এজন্য সবগুলো দেখাচ্ছে। মোট তিনটি এন্ট্রিসে এবং টোটাল খরচ হচ্ছে ষোলোশো টাকা এবং গড় খরচ হচ্ছে তিনটি খরচের গড় হচ্ছে পাঁচশো তেত্রিশ টাকা, সর্বোচ্চ খরচ হয়েছিল আটশো টাকা। দেখুন এখানে নিচে তার লিস্ট দেখা যাচ্ছে, ডিটেলস লিস্ট, এবং চাইলে আপনি এগুলো এক্সেল ফাইলে ডাউনলোড করতে পারবেন। দেখুন ডাউনলোড হচ্ছে। রিপোর্ট পেজটি দেখতে সিম্পল বাট ইনফরমেটিভ। আপনার যা যা প্রয়োজন হবে আশা করি সব কিছু এখানে খুঁজে পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।